আমি ওই কিয়ামতের কঠিন ময়দানে পুলসিরাতের ব্রিজের কিনারায় তাকিয়া আমার গুনাহগার উম্মতের জন্য কান্না করব। তখন আমার আল্লাহ আমি নবীজির সুপারিশ কবুল মঞ্জুর করিয়া আমার কতিপয় খাঁটি উম্মতদেরকে পুলসিরাতের ব্রিজটা বিজলির আকারে পার করাইয়া দিবেন। আল্লাহর নবী ডাক দেখো, মায়ানা সাহাবী আনাস, যদি পুলসিরাতের ব্রিজের কিনারায় আমার না পাও, তুমি দৌড়াইয়া চইলা যাইবা। যে জায়গায় আল্লাহ বান্দা বান্দির আমলনামা ওজন করবেন, অর্থাৎ মিজানের পাল্লায়, কাল কিয়ামতের কঠিন ময়দানে আমার আল্লাহ হাশরের ময়দানে মানুষের আমলনামা ওজন করার জন্য আল্লাহ পাল্লা বানাইবেন, নেকি বদি ওজন করা হবে। আল্লাহর নবী ডাক দেখো, আনাস, আমি পুলসিরাতের ব্রিজের নিচ থেকে দৌড় মেরে মিজানের পাল্লায় চলে যাব। আমি তাকায় দেখব ফেরেশতারা আমার গুনাহগার উম্মতের নেকি বদি ওজন করতে আছে। আমি তাকায় দেখব আমার কতিপয় এমন কিছু উম্মত আছে যারা বাম হাতের মধ্যে আমলনামা পাইয়া, অর্থাৎ যাদের গুনার পাল্লা হলো ভারী, সওয়াবের পাল্লা হলো হালকা, সওয়াবের পাল্লা হলো পাতলা। আমি নবী ওই দিন সহ্য করতে পারবো না, যে উম্মতের জন্য দুনিয়ার জন্য এত কষ্ট করলাম, যে উম্মতের জন্য তায়েফের ময়দানে মার খাইলাম, যে উম্মতের জন্য মক্কার উকাজের বাজারের মধ্যে মার খাইলাম, আমার গুনাহগার উম্মত জাহান্নামের মধ্যে চলে যাবে, আমি নবী তা সহ্য করতে পারি না। আল্লাহর নবী ডাক দেখে, আনাস, ওই সময় আমি মিজানের পাল্লার মধ্যে গিয়া আল্লাহর আদালতে মামলা দায়ের করবো, আল্লাহ ওজন দেওয়া হয় নাই, আবার ওজন দেওয়া চাই। আল্লাহ ডাক দিয়ে বলবেন, ও আমার ফেরেশতারা, আবার ওজন দাও, আমার আখেরি জমানার পয়গম্বর বলছে ওজন হয় নাই, আবার ওজন দিয়ে দাও। আমার প্রাণের ভাইরা, আল্লাহর নবী ডাক দেখে, আনাস, ওই দিন মিজানের পাল্লায় আমি নবী আমার গুনাহগার উম্মতের সওয়াবের পাল্লার মধ্যে আমার বরকতি হাত দিয়ে দিব, আমার গুনাহগার উম্মতের সওয়াবের পাল্লাটা ভারী হয়ে যাবে। আমার প্রাণের ভাইয়েরা, আমার আপনার নবী ডাক দেখো, ও মায়ের সাহাবী আনাস, যদি মিজানের পাল্লার মধ্যে আমারে না পাও, তাহলে তুমি দৌড়াইয়া চলে যাইবা যে জায়গায় আল্লাহ বান্দা বান্দির খাতে আমলনামা দান করবেন, ওই কিয়ামতের কঠিন ময়দানে আমার আল্লাহ এবার বিচার শেষ করার পর আমার আল্লাহ ঘোষণা দিবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আমার আল্লাহ কিয়ামতের কঠিন ময়দানে বিচার শেষ করার পর ঘোষণা দিয়ে দিবেন, রে মুজরিমের দলেরা, রে পাপাচারীরা, তোমরা আমার নেককার বান্দা থেকে আলাগ হয়ে যাও, এবার পৃথক হয়ে যাও। আমার প্রাণের ভাইয়েরা, আল্লাহর নবী ডাক দেখো, আনাস, আমি তাকায় দেখব আমার গুনাহগার উম্মতেরা বাম হাতের মধ্যে আমলনামা পাইয়া তারা জাহান্নামী হয়ে গেছে, ঘোষণা এসে গেছে, ইনতালিক ইলান নার, জাহান্নামের দিকে চলে যাও। আল্লাহর নবী ডাক দেখো, আনাস রে, ওই কিয়ামতের কঠিন ময়দানে আমি নবীজি আল্লাহর আদালতে মামলা দায়ের করবো, আল্লাহ, আমার গুনাহগার উম্মত জাহান্নামের মধ্যে যাবে, আমি তা সহ্য করতে পারি না। ও আনাস, ওই কিয়ামতের কঠিন ময়দান আমার আল্লাহ আমি নবীর সুপারিশকে কবুল মঞ্জুর করিয়া আমার কতিপয় খাঁটি উম্মতদের বাম হাত থেকে আমলনামা ফিরাইয়া ডান হাতে আমলনামা দিয়া জান্নাতি বানাইয়া দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। ও আমার সাহাবী আনাস, তখন আমার আল্লাহ আমি নবীর সুপারিশটা কবুল মঞ্জুর করিয়া আমার খাঁটি উম্মতের বাম হাত থেকে আমলনামা ফিরাইয়া ডান হাতে আমলনামা দিয়া আল্লাহ জান্নাতের মেহমান বানায় দিবেন। আপনারা জান্নাতের মেহমান হইতে রাজি আছেননি? নবীজির সুপারিশ পাইতে চাননি? তাহলে নবীজিকে জীবনের চেয়ে বেশি মহব্বত করতে হবে, নবীজির উপরে বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করতে হবে। যদি কোথাও কোনো নাস্তিক বেঈমান আমার আপনার নবীর ইজ্জতের উপর আঘাত করে, যদি কোথাও কোনো নাস্তিক বেঈমান আমার আপনার নবীকে গালিগালাজ করে, পারবেন নি জীবনের তরতাজা রক্ত দিয়ে মোকাবেলা করতে? ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল মঞ্জুর করে নেয়। আমার প্রাণের ভাইয়েরা, নবীজির খাঁটি উম্মত কারা? নবীর মতোই আমার মত, তার নাম হল নবীজির খাঁটি উম্মত। নবীজি যেরকম হাদিসের মধ্যে চলতে বলেছেন, আমি এরকম ভাবে চলবো। নবীজির আখলাক, নবীজির চরিত্র অনুসরণ করে আমি যদি চলতে পারি, আমি হইলাম নবীজির খাঁটি উম্মত। আমার প্রাণের ভাইয়েরা, আমার আল্লাহ আমার আপনার নবীকে অসংখ্য অগণিত পুরস্কার দান করছেন। আমার আল্লাহ নবীজিকে ওই কিয়ামতের কঠিন ময়দানে শাফিউল মাহশার বানাইছে। ওই কিয়ামতের কঠিন ময়দানে যখন বিচার শেষ হয়ে যাবে, আমার আল্লাহ ডাক দিয়ে বলবেন, ওগো নবীজি, যান, জান্নাতের মধ্যে চলে যান। এমনি মুহূর্তে আমার আপনার নবী জান্নাতের মধ্যে যাবে না। এবার গুনাহগার উম্মতের জন্য আমার আপনার নবী মকামে মাহমুদের মধ্যে সেজদায় পড়ে কান্না করবে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার প্রাণের ভাইয়েরা, এবার আমার আপনার নবী বিশ্ব নবী ওই হাশরের ময়দানে নবীজি জান্নাতে ঢুকার আগেও উম্মতরে ভুলে না, উম্মতের জন্য নবীজির কত মায়া। আমার আপনার নবী বিশ্ব নবী মকামে মাহমুদের মধ্যে উম্মতের জন্য কান্না করে, আল্লাহ, আমার উম্মত রেখে দিয়া আমি জান্নাতের মধ্যে যেতে পারি না গো আল্লাহ, আমার গুনাহগার উম্মতরে আমার সাথে জান্নাতের মধ্যে দিয়া দেন। আমার আপনার নবী মকামে মাহমুদের মধ্যে সেজদা করে কান্না করবে। আমার আল্লাহ ডাক দিয়ে বলবে, ইরফা রাসাকা ইয়া হাবিবি ওয়াশফা তুশাফা, ও আমার বন্ধু, মাথা উঠাও এবং সুপারিশ করো, আমি আল্লাহ তোমার সুপারিশ কবুল মঞ্জুর করব। যাও, তোমার গুনাহগার উম্মত নিয়ে জান্নাতের মধ্যে চলে যাও। আমার আপনার নবী ওই কিয়ামতের কঠিন ময়দানে সন্তান হারা মায়ের মতো উম্মতের তালাশে বিভোর হয়ে যাবে। আল্লাহ নবী উম্মতদেরকে লাইন বান্দায় বান্দাইয়া সারিবদ্ধ করাইয়া করাইয়া জান্নাতের মধ্যে চলে যাবে। যখন নবী আমার জান্নাতের দরজার মধ্যে যাবে, নবীজির স্মরণ হয়ে যাবে, হায় রে হায়, আমার এমনও কতগুলো উম্মত আছে যারা হাশরের ময়দানে এখনো আছে, আমি নবী তাদেরকে পাইনি। এবার আমার আপনার নবী ওদেরকে ওই জায়গায় রাখিয়া, জান্নাতের দরজায় রাখিয়া দৌড়াইয়া আবার হাশরের মাঠে দৌড়ে চলে যাবে আর কান্না করবে, আল্লাহ, আমার এমন উম্মত আছে যাদেরকে আমি পাইনি, যাদের সাথে আমার সাক্ষাৎ হয়নি। আমার আল্লাহ ডাক দিয়ে বলবেন, নবী গো, আপনার উম্মতের তালাশ করিয়া করিয়া জান্নাতের মধ্যে নিয়ে যান। আমার আপনার নবী কতিপয় খাঁটি উম্মতদের তালাশে বের হয়ে ওদেরকে লাইন বান্দায় বান্দাইয়া এবার জান্নাতের মধ্যে নিয়ে যাইবেন। এবার নবী আমার জান্নাতের দরজার মধ্যে গিয়া আবার হাশরের ময়দানের মধ্যে মকামে মাহমুদের মধ্যে চলে আসবে। এবার চূড়ান্ত কান্না করবে, আল্লাহ, ও রব্বুল আলামিন, আমার এমন উম্মত আছে যারা আমার আখেরি জমানায়, যারা আমার জমানা পায়নি, যারা কিয়ামতের আগ পর্যন্ত আমার সাহাবীদের হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হইছে, উলামা একরামদের হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হইছে, ওদের সাথে তো আমার সাক্ষাৎ হয়নি, ওদের সাথে তো আমার সাক্ষাৎ হয়নি, আল্লাহ ওদেরকে আমি কিভাবে চিনবো? অমনি মুহূর্তে আমার আল্লাহ ডাক দিয়ে বলবেন, নবী গো, আপনি কান্না করবেন না, আপনার খাঁটি কতিপয় উম্মতদেরকে আমি আল্লাহ আপনার সুপারিশে আপনার কান্নার কারণে জান্নাতের মেহমান বানিয়ে দিলাম। যেরকম সুবহানাল্লাহ। ওগো নবী, আপনি কাঁদবেন না, আপনার কান্নার কোনো প্রয়োজন নাই, আমি আল্লাহ আপনাকে অসংখ্য অগণিত নিয়ামত দান করছি। নবীজি, আপনার সন্তান আস ইবনে ওয়াইল ডাক দেখো, মুহাম্মদ, তোমার সন্তানগুলো আল্লাহ নিয়ে গেল, তোমার চারটা সন্তানের মধ্যে একটা সন্তান থাকলো না, তোমার সবগুলো সন্তান আল্লাহ একে একে নিয়ে গেল। তোমার দুঃখ তো আল্লাহ বুঝে না, তুমি কোন আল্লাহর দাওয়াত দাও? আমার প্রাণের ভাইরা, আমার আল্লাহ নবীজিকে সান্ত্বনা দিতে গিয়া, আস ইবনে ওয়াইলের দাঁত ভাঙ্গা জবাব দিতে গিয়া আমার আল্লাহ নবীজির উপর সূরা কাউসার খানা নাজিল করিয়া আমার আল্লাহ আমার আপনার নবীকে অসংখ্য অগণিত নাজ নিয়ামত দান করছেন। আমার প্রাণের ভাইরা, তাহলে বোঝা গেল আমার আপনার নবী উনি আখিরি জমানার পয়গম্বর, উনি বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন। উম্মতের জন্য নবীজির কেমন মায়া, যেই নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন সারাটা জিন্দেগি নবীজি উম্মতের কান্না কাঁদছে, নবীজি এই উম্মতের জন্য কত কষ্ট করছে। নবীজি তায়েফের ময়দান নবীজি মার খাইছে, মক্কার বিভিন্ন জায়গায় নবীজি মার খাইছে। আমার আপনার নবী উম্মতের চিন্তা করতে করতে দাওয়াত দিতে দিতে এক পর্যায়ে আমার আপনার নবী মক্কা ছাড়িয়া মদিনার মধ্যে যাইতে হইছে কি হইছে না? আমার আপনার নবী মক্কা ছাড়িয়া আমার আপনার নবী মদিনার মধ্যে চলে যাইতে হয়েছে। নবীজি মক্কার মধ্যে আমার আপনার নবীর জন্ম হয়েছে, কিন্তু নবীজি জন্মস্থানের মধ্যে থাকতে পারেনি। নবীজির আপন লোকেরা, নবীজির আপন চাচারা নবীজির সাথে বিরুদ্ধাচরণ করেছে। আমার প্রাণের ভাইরা, এমনকি আমার আপনার নবী একটা পর্যায়ে নবীজির মনের মধ্যে কত আশা আর আকাঙ্ক্ষা, নবীজি খানায় কাবার মধ্যে নামাজ আদায় করবেন, কিন্তু মক্কার বেঈমান কাফির নবীজিকে নামাজ আদায় করতে পর্যন্ত দেয় না। নবীজি খানায় কাবার মধ্যে একদিন নামাজ পড়তে আসেন, মক্কার বেঈমান কাফেররা উটের নাড়ি ভুঁড়ি, উটের পচা নাড়ি ভুঁড়ি নবীজির উপর দিয়া দেয়। যেরকম নাউজুবিল্লাহ। নবীজির মেয়ে ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহা কষ্ট করিয়া করিয়া নবীজির উপর থেকে পচা নাড়ি ভুঁড়িগুলি সরাইয়া ফেলেন। আমার প্রাণের ভাইয়েরা, আমার আপনার নবী কেমন কষ্ট করছেন এই দাওয়াতের জন্য, এই কালিমার জন্য। আমার প্রাণের ভাইয়েরা, যখন আমার আপনার নবী বিশ্ব নবী মনের মধ্যে আকাঙ্ক্ষা নামাজ পড়ার, মক্কার বেঈমান কাফেররা নামাজ পড়তে দেয় না। যখন নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মক্কা ছেড়ে যখন মদিনার মধ্যে চলে যাইবেন, তখন নবীজির মনের মধ্যে আফসোস ছিল, খানায় কাবার মধ্যে দুইটা রাকাত নামাজ পড়বেন, নবীজি রাত্রিবেলা খানায়ে কাবার চাবিওয়ালার কাছে যাইয়া ডাক দেখো, "চাবিওয়ালা ভাই, আমার মনের মধ্যে বড় আশা আর আকাঙ্ক্ষা, আমি খানায়ে কাবার মধ্যে দুইটা রাকাত নামাজ পড়বো, আমি তো এখন চলে যাব, মক্কার মধ্যে থাকার মতো আর কোনো সুযোগ নাই, আমার আল্লাহ আমাকে হুকুম দিয়ে দিছে, আমি আর মক্কার মধ্যে থাকতে পারবো না, আমার আল্লাহর পক্ষ থেকে হুকুমের আশায় আমি ছিলাম, যেই দিন আমার আল্লাহ আমাকে অর্ডার করবেন আমি মক্কা ছেড়ে চলে যাব। আজকে ভাই আমি মক্কা ছেড়ে চলে যাব, আমার দুইটা রাকাত নামাজ পড়ার সুযোগ দাও না, আর তো কেউ দেখতেছে না, তোমার সাথে কাফিররা তো দেখবে না, এখন নুজুলে রহমতের সময়, তাহাজ্জুদের সময়, আমার দুইটা রাকাত নামাজ পড়ার সুযোগ দাও না।" তখন মক্কার বেঈমান কাফের চাবিওয়ালা আমার আপনার নবীকে ঘাড় ধাক্কা দিয়া বালুকাময় মাটির মধ্যে ফেলে দেয়। জোরে কন নাউজুবিল্লাহ। আমার প্রাণের ভাইরা, নবীজি কান্না করিয়া করিয়া মক্কা ছাড়িয়া মদিনার মধ্যে চলে গেছেন। আমার প্রাণের ভাইরা, এরপর নবীজি মক্কা ছাড়িয়া মদিনার মধ্যে যাওয়ার পর আমার আল্লাহ নবীজিকে ঘোষণা দিয়েছিলেন, "নবীজি, আমি আল্লাহ মক্কাকে আপনার দখলে দিব।" নবীজি কিছুদিন পরে আমার আপনার নবী 8 হিজরিতে 10,000 সাহাবী নিয়া মদিনা থেকে মক্কার মধ্যে আইসা মক্কাকে নবীজির দখলে আনলেন। চাবিওয়ালার পাত্তাই নাই, দৌড়াইয়া ভাইগা চলে গেছে। আল্লাহর নবী ডাক দেখে, "চাবিওয়ালারে ডাকো।" চাবিওয়ালা আইছে, নবীজি ডাক দেখে, "চাবি দাও।" বেটা আয়না ডরাইয়া যে আমি যাবো না মুহাম্মদের সামনে। আল্লাহর নবী ডাক দেখো, "সাহাবীরা যাও, চাবিওয়ালারে আনো, আমি তার কাছ থেকে চাবি কাড়বো না, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ, এই চাবিটা শুধু আজকের জন্য নয়, আমি কিয়ামত পর্যন্ত তার বংশের মধ্যে চাবিটা আমানত দিয়ে দিলাম।" জোরে কন সুবহানাল্লাহ। আমার আপনার নবীর আখলাক কেমন, নবীজির আদর্শ কেমন, আমার প্রাণের ভাইরা। তাহলে আমরা এখানের মধ্যে আলোচনা রাখলাম, যেহেতু মাগরিবের টাইম নিকটবর্তী হয়ে গেছে, সংক্ষেপে মুখতসর দোয়া হবে। এই সময়টা বড় কবুলিয়তের সময়, এই সময় দোয়া করলে দোয়াটা আল্লাহ ফিরাইয়া দেয় না। صلى الله على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وسلم. أستغفر الله إن الله غفور رحيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. لقد جاءت رسل ربنا بالحق. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. রব্বুল আলামিন মাওলা করিম ইয়া আল্লাহ, আমরা মুজরিম গুনাহগারের দল। রব্বুল আলামিন মাওলা করিম ইয়া আল্লাহ, আসরের পর থেকে নিয়ে আল্লাহ এ পর্যন্ত ইয়া আল্লাহ, খোলা মাঠের মধ্যে সামিয়ানার নিচে বসে রইলাম। ইয়া আল্লাহ, দ্বীনি আলোচনা করলাম, শুনলাম, আল্লাহ আমল করার তৌফিক দান ফরমাও। ইয়া আল্লাহ, এই আলোচনাকে মাওলা কাল কিয়ামতের কঠিন ময়দানে আমাদের জন্য নাজাতের উসিলা বানিয়ে দাও। আল্লাহ, আমরা গুনাহগার, তোমার নাম গফফার, তোমার নাম রহমান, তোমার নাম রহিম। ইয়া আল্লাহ, বুক ভরা আশা নিয়া তোমার শাহী দরবার হাত বাড়াইলাম। আল্লাহ, আল্লাহ, মেহেরবানি করে আমাদের তামাম জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দাও। আল্লাহ, জানি না মাওলা, এই মজলিসের মধ্যে কার জানি জনম দুঃখিনী মা নাই, কার জানি বাবা নাই। ইয়া আল্লাহ, আমাদের যাদের মা নাই, বাবা নাই, আমাদের মা বাবার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও। ইয়া আল্লাহ, আমাদের মার খানদান, বাপর খানদান, শ্বশুর শাশুড়ির খানদানের সমস্ত মুর্দেগানকে মাফ করে দাও। ইয়া আল্লাহ, আমরা দক্ষিণ ছাগলপাড়া জামে মসজিদের ওয়াজ মাহফিল কবুল মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ, আমাদের দাওয়াতি মেহমানদেরকে মাওলা যথাসময়ে হাজির হওয়ার তৌফিক দান ফরমাও। রব্বুল আলামিন মাওলা কারীম, ইয়া আল্লাহ, এই মাহফিলের জন্য ইয়া আল্লাহ, যারা টাকা দিয়া, পয়সা দিয়া, ইয়া আল্লাহ, বুদ্ধি দিয়া, শ্রম দিয়া আল্লাহ সাহায্য সহযোগিতা করেছেন, প্রত্যেকের সহযোগিতা সাহায্যের কবুল মঞ্জুর করে নাও। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. آمين برحمتك يا أرحم الراحمين. آمين.
আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজরিন, আমরা এতক্ষণ যাবৎ গুরুত্বপূর্ণ আলোচনা শুনলাম আমাদের দিঘলি দক্ষিণ ছাগলপাড়া জামে মসজিদের সম্মানিত ইমাম ও খতিব হযরত মাওলানা মুফতি ইউসুফ আহমদ সিদ্দিকী সাহেবের কাছ থেকে। সম্মানিত উপস্থিতি, ইনশাআল্লাহ মাগরিবের আজানের সময় নিকটবর্তী, প্যান্ডেলের ভিতরে কিন্তু মাগরিবের জামাত অনুষ্ঠিত হবে। আমাদের মহিলা মাদ্রাসায় আমাদের অজুখানার ব্যবস্থা আছে, ইনশাআল্লাহ যাদের অজু নাই আপনারা অজু করে চলে আসুন, প্যান্ডেলের ভিতরে মাগরিবের জামাত হবে। সম্মানিত উপস্থিতি, সালাতুল মাগরিবের নামাজের পরপরই মানবতার মুক্তির সনদ মহাগ্রন্থ।